কেন পুরুষের ছদ্মবেশ ধারণ করে রামকৃষ্ণদেবের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন নটি বিনোদিনী? কেন তার গুরুর নির্দেশে তাকে হতে হয়েছিল এক অবাঙালি ব্যবসায়ী সঙ্গিনী পর্যন্ত? পৃথিবীর আদিমতম ব্যবসায় জড়িত এক অসহায় মায়ের মেয়ে থেকে বাংলা রঙ্গমঞ্চের অধিষ্ঠাত্রী দেবী হয়ে ওঠা জীবনের গল্প হার মানায় যে কোনো চিত্রনাট্যকে। প্রতি পদে মিলেছিল অপমান, বিশ্বাসঘাতকতা। মাত্র 23 বছর বয়সে একরাশ অভিমান আর বেদনা নিয়ে ইতি টেনেছিলেন অভিনয় জগৎ থেকে। বলাই বাহুল্য, অসীম প্রতিভাধর ও অপূর্ব সুন্দরী ছিলেন বিনোদিনী। শোনা যায় রবীন্দ্রনাথ ঠাকুরের দাদার সাথে গড়ে উঠেছিল বিনোদিনীর নিবিড় সম্পর্ক। খুব সম্ভবত কাদম্বরী দেবী খুব একটা পছন্দ করতেন না তাকে। তবে রবীন্দ্রনাথ ঠাকুর বিনোদিনীর প্রশংসক ছিলেন। হয়তো তার লেখা চোখের বালি উপন্যাসের বিনোদিনী তার নামেই। তবে তার জীবনের গল্প কিন্তু নয়। রূপ, অর্থ, প্রতিপত্তি থাকা সত্ত্বেও কেন তিনি সুখী হতে পারেননি কোনোদিন? জীবনে পুরুষ এলেও প্রেম আসেনি কর্নওয়েলেসলি স্ট্রিটের অন্ধকারময় নিষিদ্ধ গলিতে জন্মানো নটি বিনোদিনীর জীবনে। মাত্র 12 বছর বয়স থেকে 23 বছর পর্যন্ত ছিল বিনোদিনীর অভিনয় জীবন। নাট্যগুরু বিখ্যাত গিরিশ ঘোষ। গুরু গিরিশ ঘোষের পীড়াপিড়িতে এবং নাট্যশিল্পের উৎকর্ষতার জন্য তিনি ধনবান অবাঙালি ব্যবসায়ী গুরমুখ রায়ের উপপত্নী হতে পর্যন্ত রাজি হয়েছিলেন। গুরমুখ রায় বিনোদিনীর রূপের বিনিময়ে নাট্যমঞ্চ নির্মাণের সম্পূর্ণ ব্যয়ভার বহন করতে সম্মত হন। বিনোদিনীর একটি নিরীহ শর্ত ছিল যে নাট্যমঞ্চের নাম যেন তার নামেই করা হয়। বিনোদিনী এই শর্ত মেনে নেন শুধু গিরিশ ঘোষই নন, সম্মতি ছিল অমৃতলাল বসুরও। কিন্তু নাট্যমঞ্চ তৈরি হওয়ার পর যখন বিনোদিনী দেখলেন নাট্যমঞ্চের নাম রাখা হয়েছে ষ্টার থিয়েটার, বিশ্বাসঘাতকতার বিতৃষ্ণায় তিনি ধীরে ধীরে অত্যন্ত অল্প বয়সে এবং খ্যাতির মধ্যগগনে থেকেও নিজেকে সম্পূর্ণরূপে নাট্যজগৎ থেকে সরিয়ে নিয়েছিলেন একরাশ অভিমান দিয়ে। আর এই সব তথ্য তিনি তার আত্মজীবনী আমার কথাতে লিপিবদ্ধ করেছেন। ভূতের ভবিষ্যৎ সিনেমায় স্বস্তিকা মুখোপাধ্যায় অভিনীত মিস কাদলিবলার চরিত্র দেখে আমার অন্তত মনে হয়েছে তা নটি বিনোদিনীর চরিত্র দ্বারা কিছুটা হলেও অনুপ্রাণিত। এককালে কদলীবালার মতোই বিনোদিনীর পাশে কত বাবুর আনাগোনা ছিল। সেই সময় কিন্তু বাবু কালচারের মতো কলকাতার উচ্চবিত্ত শ্রেণীর ইংরাজি শিক্ষায় শিক্ষিত কিছু মানুষজন, তারা মদ্যপান করতেন, নিয়ম করে যেতেন বাইজি পাড়াতেও। শেষ জীবনে নাটকের প্রতি ভালোবাসায় তিনি স্টার থিয়েটারের নাটক দেখতে আসতেন। রক্ষীদের নির্দেশ দেওয়া ছিল তাকে যেন কেউ কখনো বাধা না দেন, কারণ তার আত্মবলিদান ছাড়া স্টার থিয়েটারে জন্ম হতোই না। নাট্যসূর্য অহীন্দ্র চৌধুরী মহাশয় তার আত্মজীবনীতে দাবি করেছিলেন সেই সময় বিনোদিনীর অঙ্গে সেতি দেখা দিয়েছিল। এমন এক দুর্বিষহ জীবন থেকে তাকে মুক্তির পথের সন্ধান দিয়েছিলেন যুগপুরুষ রামকৃষ্ণ পরমহংসদেব। বিনোদিনীর চৈতন্যদেবের ভূমিকায় অভিনয় দেখে তিনি মুগ্ধ হয়েছিলেন। বিনোদিনীর মাথায় হাত রেখে ঠাকুর বলেছিলেন, তোমার চৈতন্য হোক। তখন ঠাকুর ক্যান্সার আক্রান্ত। সেই সময় নটি বিনোদিনী তার সঙ্গে দেখা করতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন, কিন্তু সমাজের চোখে হীন এক নারী কি করে রামকৃষ্ণদেবের মতো এক মানুষের সঙ্গে দেখা করার সুযোগ পাবেন? সেই ভয়ে ভীত হয়ে তিনি সাহেব ডাক্তারের ছদ্মবেশ ধারণ করে দেখা করতে গিয়েছিলেন রামকৃষ্ণদেবের সাথে। ঠাকুর তাকে চিনতে পেরেছিলেন।
পরম স্নেহে তাকে আপ্যায়ন করেছিলেন। এরপর শেষ জীবনে নিজের ভগ্নীকে নিয়ে তিনি বেলুড় মঠে যান। মঠ ও মিশনের প্রথম অধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দ তাকে খুবই সমাদর করেছিলেন। অন্ধকারময় এক গলি থেকে, অপমান অবহেলা থেকে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের মানসকন্যায় রূপান্তরিত হয়ে যাওয়ার বিনোদিনীর কাহিনী আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আমাকে তথ্য দিয়ে সমৃদ্ধ করেছেন শ্রীযুক্ত হেমকমল মুখোপাধ্যায়। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।